সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান আবারও আলোচনায়। তিনি বলছেন যে তার ক্রিকেট ক্যারিয়ারের অধ্যায় প্রায় শেষ, রাজনীতির পথ এখনও বাকি। অর্থাৎ একজন পুরোদস্তুর ক্রিকেটার থেকে রাজনীতিতে নাম লেখানো সাকিব তার ক্রিকেট ক্যারিয়ারের শেষ দেখছেন, তবে রাজনীতি নিয়ে তিনি এখনও স্বপ্ন দেখছেন এবং তিনি বলছেন যে তিনি ভবিষ্যতে যদি সুযোগ পান তিনি তার জন্মস্থান মাগুরার মানুষের জন্য কাজ করতে চান। অর্থাৎ রাজনীতিতে তিনি তার সম্ভাবনা দেখছেন, এরকম মনোভাব ব্যক্ত করেছেন তিনি। সম্প্রতি একজন ব্যক্তির সাথে এক সাক্ষাৎকারে বিষয়টি উঠে আসে। একজন ব্যক্তি বলতে ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার মঈন আলীর সঙ্গে বিয়ার্ড বিফোর উইকেট এই অনুষ্ঠানে তিনি কথাগুলো বলেন। তো এটি নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে ক্রিকেট ক্যারিয়ারের অধ্যায় প্রায় শেষ, রাজনীতির পথ এখনও বাকি, বলছেন সাকিব। কখনো ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ, কখনো আবুধাবি টি10, আবার কখনো IL T20, একটার পর আরেকটা ফ্রাঞ্চাইজি আসরে খেলেই চলেছেন সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকলেও দেশের মাটিতে একটি বিদায়ী সিরিজ খেলার আশাই তাকে এখনও খেলে যেতে উদ্বুদ্ধ করছে। তবে পেশাদার ক্রিকেট ক্যারিয়ারের একেবারে শেষ প্রান্তে পৌঁছে যাওয়া এই অলরাউন্ডার জানিয়ে দিয়েছেন, ক্রিকেট ছাড়লেও রাজনীতি চালিয়ে যাবেন তিনি। ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার মঈন আলীর সঙ্গে বিয়ার্ড বিফোর উইকেট পডকাস্টে সাকিব খুলে বলেছেন ক্যারিয়ারের নানা দিক, শুরুর দিনগুলো, ক্রিকেটের বিকাশ, বাংলাদেশ দলের পরিবেশ, এমনকি নিজের অবসর পরিকল্পনাও। এখনও আনুষ্ঠানিকভাবে অবসর ঘোষণা না করলেও সাকিবের ইচ্ছে দেশে ফিরে একটি বিদায়ী সিরিজ খেলা। এরপরই তার মনোযোগ পুরোপুরি থাকবে রাজনীতিতে। গত জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হওয়া এই সাবেক অধিনায়ক বলেন, আমার মনে হয় ক্রিকেট ক্যারিয়ারের অধ্যায় প্রায় শেষ, তবে রাজনীতির পথ এখনও বাকি। বাংলাদেশের মানুষ ও মাগুরাবাসীর জন্য কাজ করাই আমার ইচ্ছা ছিল এবং আছে। দেখা যাক আল্লাহ আমাকে কোথায় নিয়ে যান। 2024 সালের আগস্টে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর সাংসদ পদ হারান সাকিব। এরপর দেশের বাইরে অবস্থান করতে থাকা এই তারকা আর দেশে ফিরতে পারেননি। হত্যা মামলা সহ একাধিক মামলার আসামিও হতে হয়েছে তাকে। তো সম্প্রতি তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে একটি স্ট্যাটাস দিয়েছিলেন, শুভ জন্মদিন আপা। তার এই স্ট্যাটাসকে কেন্দ্র করে দেশে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যায়। আওয়ামী সমর্থকরা তাকে সাধুবাদ জানালেও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতা তাকে এর জন্য ব্যাপক নিন্দা করেন এবং বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া স্পষ্ট করে বলেছেন যে সাকিব আল হাসানকে আর কখনো বাংলাদেশের জার্সি গায়ে খেলতে দেওয়া হবে না। তো এরকম একটি প্রেক্ষাপটে যদিও তিনি বলছেন যে তিনি বাংলাদেশের মাটিতেই টি-20, ওয়ানডে এবং টেস্ট সে যাই হোক এই জার্সিতে তিনি খেলে তার সমর্থকদের সামনে তিনি অবসর ঘোষণা করতে চান। তো তার এই আশা পূরণ হবে কিনা আমরা এখনও জানি না। তবে রাজনীতিতে তিনি কি করতে পারবেন বা করবেন সেটি ভবিষ্যতে বলে দেবে। যদিও তিনি খুবই আশাবাদী যে তিনি ভবিষ্যতে রাজনীতিতে ভালো কিছু করবেন। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।